হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি বিজয় দিবস উপলক্ষে আমার বাগানের ছোট্ট লাউ, এই লাউটাকে আমি হারভেস্ট করলাম। দেখেন একদম ছোট, কিন্তু কচি থাকতেই খাবো, এই জন্য আমি এটাকে নিয়ে নিচ্ছি। আর এখন চলে যাব চিচিঙ্গা কাটার জন্য। এই হচ্ছে প্রথম চিচিঙ্গা, এই হচ্ছে দ্বিতীয় চিচিঙ্গা, আর এই যে পাশ থেকে একটা নিতেছি, তৃতীয় চিচিঙ্গা, চতুর্থ চিচিঙ্গা। আর এটা অনেক ছোট, এটা থাক, ভরভটি নিতে পারি। ঢেঁড়সের কি অবস্থা, ঢেঁড়স এখানে একটা আছে এই। আর এগুলো বীজ হবে। ওই পাশের গাছে আরেকটা ঢেঁড়স আছে।
এই হচ্ছে ঢেঁড়স। আচ্ছা, স্বাধীনতা উপলক্ষে সবজিকে একটা ফুল দিলাম। ওই পাশে, এই পাশে, এই যে এখান থেকে নিব এই পেঁপেটা। পেঁপেটা একদম হলুদ হয়ে আছে, গাছ থেকে পড়ে গেছে, তো পেঁপেটাও নিলাম। আর ওই পাশে দেখে আসি আমরা যে আমাদের আর কোনো, তো এটা বাড়তি হয়ে গেছে, এটা নেওয়া যাবে না, এটাও বীজের জন্য রেখে দিলাম। তো হারভেস্ট পেঁপে, লাউ, চিচিঙ্গা।